আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া সরকার অনুমতি ছাড়া মেডিকেল নয়, এজেন্সির ভুয়া ঘোষণায় মালয়েশিয়া ভিসার সর্বনাশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া সরকার কর্মী প্রেরণ নিয়ে আবারও নতুন করে বেশ কিছু বিধিনিষেধ দিয়েছে, আর এতে করে তৈরি হয়েছে নতুন গুঞ্জন ও বিবৃতি, অথচ বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। মালয়েশিয়ার পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, বাংলাদেশকে পনেরোই নভেম্বরের মধ্যে কর্মী প্রেরণের লিস্ট পাঠাতে হবে। এই তালিকা জমা দেওয়ার পর মালয়েশিয়া সংশ্লিষ্ট দপ্তর সেটি যাচাই বাছাই প্রক্রিয়ার অনুমোদন দেবে। অনুমোদন না পাওয়া পর্যন্ত কোনোভাবেই মেডিকেল, ভিসা বা টিকিট সংক্রান্ত কাজ শুরু করা যাবে না। ভাবছেন এই কথাগুলো আমি বানিয়ে বলছি? না, এটি একেবারেই সঠিক কথা। আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া মন্ত্রণালয় থেকে সাতাইশে অক্টোবর চিঠি পাঠানো হয়েছে বাংলাদেশ হাইকমিশনে এবং সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে জমা দিবে, অর্থাৎ এজেন্সির তালিকা জমা দিতে হবে। এরপরেই তারা কিন্তু বলবে যে আমরা এই এই এজেন্সিগুলোকে মালয়েশিয়াতে কর্মী প্রেরণের জন্য এনলিস্টেড করছি। তার আগে আপনারা কিভাবে এই যে বিভিন্ন মেডিকেল শুরু করেছেন, পাসপোর্ট জমানো শুরু করেছেন, অথচ এই জিনিসগুলো এখনও যাচাই বাছাই শুরু হয়নি। এরই মধ্যে বাংলাদেশি কিছু ভুয়া এজেন্সি ও দালাল চক্র এই সুযোগে সদ্ব্যবহার করতে নেমেছে। তারা ভিসা প্রক্রিয়া শুরু না হলেও নানা অজুহাতে সাধারণ মানুষকে ভুল পথে চালিত করছে। এই চক্রগুলো দাবি করেছে যে মেডিকেল শুরু হয়ে গিয়েছে, এখনই পাসপোর্ট, তারপরে হচ্ছে জমা দিন, মেডিকেলের ডেট ঘোষণা করা হয়েছে। এই সকল ভুয়া তথ্য প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে। কেউ কেউ ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপে গ্রুপেগুলোতে পোস্ট দিয়ে মেডিকেলের তারিখ ঘোষণা করেছে, এই রকম খবর প্রচার করছে যা কিনা পুরোটাই মিথ্যা এবং বিভ্রান্তিকর। দেখুন, এগুলো হচ্ছে প্রতারকদের নতুন কৌশল। এই ভুয়া এজেন্সিগুলো মানুষের বিশ্বাস অর্জনের জন্য নকল মেডিকেল লিস্ট, ভুয়া রেজিস্ট্রেশন নাম্বার ও সরকারি লোগো ব্যবহার করছে। তারা পাসপোর্ট ও টাকা সংগ্রহ করছে এই বলে যে দ্রুত টাকা দিলে প্রথম দফায় পাঠানো হবে, কিন্তু সত্য হলো বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মেডিকেল সেন্টার বা রিক্রুটমেন্ট লিস্ট করেনি। পনেরোই নভেম্বর পর্যন্ত বাংলাদেশ কেবল লিস্ট প্রস্তুত করে পাঠাবে, এরপর মালয়েশিয়ায় শ্রম মন্ত্রণালয় সেই লিস্ট যাচাই করে অনুমোদন দিবে। এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কোনো মেডিকেল শুরু হওয়ার সুযোগ নেই। বিশেষজ্ঞরা বলছে এই পুরো প্রক্রিয়াটি সময় সাপেক্ষ, তাই মেডিকেল নভেম্বরে শুরু হওয়ার কোনো বাস্তব ভিত্তি নেই। যারা এখন মেডিকেল বা পাসপোর্ট কালেকশন করার কথা বলছে, হয় তারা অজ্ঞ, না হয় তারা ইচ্ছাকৃতভাবে প্রতারণা করছে। এক্ষেত্রে আমাদের সাধারণ প্রবাসীদের যা করণীয়, সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কোনো এজেন্সির কথায় পাসপোর্ট বা টাকা জমা দিবেন না। সব তথ্য জানতে সরকারি দপ্তর, বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের ওয়েবসাইট এবং প্রবাসী কল্যাণ অফিসিয়াল ফেসবুক পেজ অনুসরণ করুন। এছাড়া ফেসবুক পোস্ট, টিকটক ভিডিও এই সকল মানুষের সাথে যোগাযোগ করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, কলিং ভিসা একটি অন্তঃসরকারি চুক্তির বিষয়। এখানে প্রতিটি ধাপ যাচাই বাছাই ও অনুমোদনের মাধ্যমে সম্পন্ন হয়। ভুল তথ্য বা তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে আপনি শতভাগ প্রতারিত হতে পারেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।